আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আমরা গতকালকে একটা সার্কুলার দিয়েছিলাম ইন্টার্নশিপের জন্য আর কি, ঢাকা একটি মাল্টিন্যাশনাল কোম্পানির জন্য। তো মোটামুটি আমাদের সার্কুলারে বলা হয়েছিল যে বিএসসি ত্রিপলি মেকানিক্যাল, এরপর হচ্ছে আপনার কেমিক্যালও মনে হয় সম্ভবত ছিল, আর হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং টেক্সটাইলের যারা আর কি। তো আমরা এই মুহূর্তে প্রায় 25টা সিভি পেয়েছি, তার মধ্যে বেশিরভাগই ত্রিপলি। তো মেকানিক্যালের সিভি নাই বললেই চলে, কেমিক্যাল, তারপর ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং ওনাদের সিভি নাই বললেই চলে। তো বেশিরভাগই ত্রিপলি ভাইদের সিভি পেয়েছি আর কি। তো যাদের সিভিগুলা, এর মধ্যে আবার অনেকের এক্সপিরিয়েন্স আছে। তো যাদের এক্সপিরিয়েন্স আছে আপনারা এখানে অ্যাপ্লাই করেছেন কেন বলেন? এখানে তো ইন্টার্নশিপ চাওয়া হয়েছে, আপনারা কেন অভিজ্ঞতা থাকার পরও সিভি দিচ্ছেন বলেন? আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন তাহলে আসলে আমরা কিভাবে কাজ করব আপনাদের নিয়ে বলেন? আমাদেরকে তো সহযোগিতা করতে হবে, তাই না? আমরা তো একটা দায়িত্ব নিয়ে আপনাদের সিভিগুলো নিয়ে আমরা কাজ করি। এখানে তো এরকম না যে আপনাদের সিভিগুলো নিচ্ছি, টাকা পয়সা নিচ্ছি বা আপনাদের ক্ষতি করতেছি। আমরা যেহেতু অনেক আগে থেকেই বেকার ভাই বোনদের নিয়ে কাজ করি, সেই প্রেক্ষিতে আমরা যতটুকু পারি আমাদের জায়গা থেকে আপনাদের সহযোগিতা করে যাচ্ছি। তো যাই হোক, আমাদেরকে একটু হেল্প করবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। কারণ আমরা যারা আছি সবাই চাকরি করি, চাকরির পাশাপাশি যতটুকু সময় পাই আপনাদের নিয়ে কাজ করি আর কি। তো প্রথমে সাইফুদ্দিন ত্রিপলির, উনি ওনার এক্সপিরিয়েন্স আছে, ওনার সিভিটা আমরা নিচ্ছি না। আর গোবিন্দা কুমার মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আপনি মনে হয় সোনারগাঁও ইউনিভার্সিটির, আপনার 2023-এ আপনার সিভিটা আমরা নিচ্ছি। তারপর হচ্ছে SM Al Numan Tipu Tripoli, আপনার সিভিটা আমরা নিচ্ছি। MD Abdullah Tripoli, আপনার সিভিটা আমরা নিচ্ছি। আর অবশ্যই আপনি একজন বিএসসি ইঞ্জিনিয়ার, সিভিগুলো আপডেট করবেন, যা একটা অবস্থা আপনাদের সিভির মধ্যে বলার বাইরে। মুজাহিদ ত্রিপলি, আপনার সিভিটা আপডেট করবেন, আপনার সিভির অবস্থা আরও বাজে। আমরা সিভি নিচ্ছি, দিচ্ছি, কোম্পানিগুলোতে দিয়ে দিব, কিন্তু আসলে যদি সিভির জন্য কেউ যদি কোনো ইন্টারভিউ কল না পায়, এটা আমাদের কিছু করার নেই। এরপর হচ্ছে ইয়াসিন খান ত্রিপলি 2021, আপনার সিভিটা আমরা নিচ্ছি। MD Yusuf Tripoli 2023, আপনার সিভিটা আমরা নিচ্ছি। শাহাদাত হুসাইন, আপনি ডিপ্লোমা করছেন কিন্তু আপনার বিএসসি এখনও শেষ হয় নাই, আপনি আমাদেরকে সিভি দিচ্ছেন কেন ভাই? আমরা তো সব কিছু স্পষ্টভাবে বলে দিয়েছি, আমাদেরকে সহযোগিতা করতে হবে ভাই। আপনার সিভিটা আমরা নিতে পারতেছি না এখন। শাহাদাত হুসাইন। MD Riyad Hasan, আপনিও ত্রিপলি 2023, আপনার সিভিটা নিচ্ছি। ইমন হুসাইন ত্রিপলি 2024, আপনার সিভিটা নিচ্ছি। MD Ariful Islam Tripoli, আপনার এক্সপিরিয়েন্স আছে, বলেন আমরা তো ইন্টার্নশিপের জন্য দিব, আপনারটা নিয়ে কি করব বলেন?
এমডি শাকিল খলিফা ত্রিপলি 2024, আপনারটা নিচ্ছি। এমডি তৌহিদ হাসান ত্রিপলি 2023, আপনারটাও নিচ্ছি। আব্দুল হামিদ ত্রিপলি 2024, আপনারটাও নিচ্ছি। এমডি শামীম রহমান শান্ত, আপনারও এক্সপিরিয়েন্স আছে, বলেন আমরা এক্সপিরিয়েন্স সিভি ইন্টার্নশিপে কি দেওয়া যায় বলেন। এমডি আনিসুজ্জামান ত্রিপলি 2020, আপনারটা আমরা নিচ্ছি। এমডি আবদুল্লাহ আল আলামিন ত্রিপলি 2023, আপনারটাও আমরা নিচ্ছি। প্রায় এখানে 19টা সিভির কথা বললাম, সরি 19টা, এইদিকে আরেকটা আছে এমডি আনিসুর রহমান ত্রিপলি 2024, আপনার সিভিটা আমরা নিচ্ছি। প্রায় 23টা সিভি পাইছি, প্রায় ত্রিপলি সবাই, আর একজন মনে মেকানিক্যাল। তো আপনাদের সিভিগুলো আমরা আজকে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আর বাকি যারা এখনও দিচ্ছেন, যাদের এখনও নাম আসে নাই, আমরা আপনাদের সিভিগুলো যাচাই বাছাই করে আপনাদের আপডেট দিয়ে দিব। আর যাদের এক্সপিরিয়েন্স আছে আপনাদের সিভিগুলো দিতে পারতেছি না, এটা ইন্টার্নশিপের জন্য, ঠিক আছে? তো আপনাদের অন্য জায়গায় ট্রাই করেন। আর যারা এক্সপিরিয়েন্স সিভিগুলো আমরা রেখে দিচ্ছি, পরবর্তীতে আমাদের ত্রিপলি এক্সপিরিয়েন্স সার্কুলার।